আল্লাহর শুকরিয়া আদায় না করলে আল্লাহ নিয়ামত কিভাবে ছিনিয়ে নেন। হাদিসে আসছে একটা ঘটনা, তিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন, তিনজন রোগী, একজন ছিল কুষ্ঠ রোগী, তার সমস্ত শরীরে কুষ্ঠ রোগ ছিল। দুই নাম্বার ছিল তার মাথায় চুল ছিল, টাক মাথা, আর আরেকজন ছিল অন্ধ। এই তিন ব্যক্তি সবসময় আল্লাহর কাছে চাইতো তারা যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ তাআলা একবার তাদের কাছে একজন ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা এসে যার কুষ্ঠরোগ তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর কাছে কি চাও? তোমার কাছে সব থেকে বড় চাওয়া কি আছে আল্লাহর কাছে? তখন তার যেহেতু কুষ্ঠরোগ তার সব থেকে বড় সমস্যা, সে চাইলো আল্লাহ যদি আমার এই কুষ্ঠরোগটাকে ভালো করে দিতেন তাহলে আমি বড়ই উপকৃত হইতাম, কৃতজ্ঞ হইতাম। ওই ফেরেশতা তার সমস্ত শরীরে হাত বুলাইয়ে দিলেন, সে সুস্থ হয়ে গেল সাথে সাথে। এবার ফেরেশতা জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? এরপরে যে তোমার সমস্ত শরীর সুস্থ হয়ে গেল আল্লাহর ইচ্ছায়, এবার তুমি কি চাও? সে বলল, আমি একটা উট চাই। ফেরেশতা তাকে একটা গর্ভবতী উট দিয়ে দিলেন। এরপরে ফেরেশতা আবার দ্বিতীয় জন যে ছিল টাক মাথা, যার মাথায় চুল ছিল না, আমাদের সমাজে যারা চুল, পুরুষের নারীর যারই বলেন, পুরুষের সৌন্দর্য বা নারীর সৌন্দর্য চুল, চুল না থাকলে একটা মানুষকে অসুন্দর লাগে, যত সুন্দরী হোক মাথায় চুল যদি না থাকে, টাক মাথা থাকে, তাহলে অসুন্দর লাগে। তো ওই লোক বলল, আমার কাছে আমার সব থেকে প্রিয় জিনিস হলো আমার চুল, আল্লাহ যদি আমার চুলটাকে ভালো করে দিত, আমার মাথায় যদি চুল গজাতো। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মাথায় সাথে সাথে চুল গজিয়ে দিলেন। এরপরে ফেরেশতা জিজ্ঞেস করলেন, এবার তুমি কি চাও আল্লাহর কাছে? সে বলল, আমি একটা গাভী চাই। আল্লাহর আদেশে ওই ফেরেশতা তাকে একটা গর্ভবতী গাভী দান করলেন। সর্বশেষ যে ব্যক্তি অন্ধ, চোখে দেখে না, তার কাছে গেলেন ফেরেশতা, গিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর কাছে কি চাও? কোন জিনিসটা তোমার কাছে সব থেকে প্রিয়? অন্ধর দুনিয়া যে দেখতে পারে নাই, দুনিয়ার অর্ধেক নিয়ামত হলো চোখের দ্বারা উপভোগ করা যায়। স্ত্রী বলেন, সন্তান বলেন, বাবা মা বলেন, পরিবেশ প্রকৃতি বলেন, আকাশ বলেন, জমিন বলেন, সমুদ্র বলেন, পাহাড় পর্বত বলেন, সমস্ত নিয়ামত না দেখতে পারলে এগুলো শুনে উপলব্ধি করা যায় না। আমাদের যেহেতু চোখ আছে আমরা এটা বুঝতে পারবো না, যার চোখ নাই জন্ম থেকে সে বুঝতে পারে, তার আশেপাশে কথা বলে কত সৌন্দর্য, পাখি কিচিরমিচির করে, কত সুন্দর পরিবেশ, কিন্তু চোখে দেখতে পাচ্ছে না। তো সে অন্ধ লোকটা আকুতি হলো, আল্লাহ যদি আমার চোখটাকে ভালো করে দিতেন। ফেরেশতা তার চোখে স্পর্শ করলেন, সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? তার চাওয়া ছিল ওই দুইজনের চাইতে সব থেকে ক্ষুদ্র। সে বলল, আমি একটা বকরি ছাগল চাই। আল্লাহর আদেশে ফেরেশতা তাকে একটা গর্ভবতী বকরি দান করলেন।
বেশ কিছুদিন পর, অনেক বছর পর, যখন তাদের এই উট, তাদের এই গাভী, তাদের এই বকরি লালন পালন করে বড় করলো, এদের থেকে বাচ্চা হলো, তাদের থেকে বাচ্চা হলো, হতে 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 এক পর্যায়ে যখন তারা প্রচুর সম্পদের মালিক হয়ে গেল, এই নিয়ামত যখন তারা পেয়ে গেল, আল্লাহ তাদেরকে পরীক্ষা করার ইচ্ছা করলেন। আমরা কি মনে করি যে আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছেন খুব ভালোবেসে? ভালোবেসেও কখনো কখনো দেন, আর কখনো কখনো পরীক্ষা করার জন্য দেন। দিয়ে ধন চান মন কেড়ে নিতে কতক্ষণ, আমরা বলি কিন্তু বুঝি না, এটা থেকে উপলব্ধি করি না। আল্লাহ দিয়ে ধন চান মন কেড়ে নিতে কতক্ষণ, দিয়ে ধন চান মন, মনটা চান যে আমার মনটা আসলে উদার হলো কিনা, দান করলো কিনা। তো যাই হোক, ওই লোকটা, ওই ফেরেশতা তাদের কাছে আসলেন, ফেরেশতাকে আবার আল্লাহ পাঠাইলেন, সে মুসাফিরের বেশে তাদের কাছে আসলো। এসে সেই আগেকার কুষ্ঠরোগীকে বলল, হে ভাই, আমি অনেক দূর থেকে আসছি, আমার যে সম্পদ ছিল, যে ধন সম্পদ ছিল সব শেষ হয়ে গেছে, আমি বাড়ি যেতে পারছি না, খেতে পারছি না, আমাকে কিছু দান করো। তোমার যে বিশাল উটের আস্তাবল, এখান থেকে একটা উট আমাকে দান করলেই হয়ে যাবে। ওই লোকটা বলল, ভাই, এই উট আমার অনেক কষ্টের সম্পদ, অনেক কষ্ট করে আমি এগুলা কামাই রোজগার করেছি, অনেক আমার পৈতৃক সম্পত্তি। তো ফেরেশতা বলল, এগুলো তোমাকে আল্লাহ দিচ্ছেন, এটার মালিক তো আল্লাহ, আল্লাহ তোমাকে দান করছেন। লোকটা বললো, না না না, এগুলো আল্লাহ আমাকে দান করে নাই, এগুলো আমার পৈতৃক, আমার দাদার থেকে পরদাদা থেকে দাদা পাইছে, দাদার থেকে বাবা পাইছে, বাবার থেকে আমি পাইছি, এগুলো আমার সম্পদ, আল্লাহ আমাকে দেন নাই। নাউজুবিল্লাহ। কিভাবে মানুষ ধন সম্পদের কারণে অকৃতজ্ঞ হয়ে যায়। তো ফেরেশতা বলেন, ঠিক আছে, তুমি যদি এই কথাই বলে থাকো, তাহলে আল্লাহ যেন তোমাকে ঠিক আগে, যদি তুমি ধনী হয়ে থাকো, আগে থেকেই যদি তোমার বাপ দাদা ধনী হয়ে থাকে, তাহলে তোমাকে যেন আগের যে অবস্থায় ছিলা তুমি, সেই অবস্থা আল্লাহ ফেরত নিয়ে যায়। সাথে সাথে আল্লাহর অভিশাপে, ফেরেশতার অভিশাপে সে আগের অবস্থায় চলে গেল, তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল, সে আগের মতো কুষ্ঠরোগী হয়ে গেল। এবার সে গাভীওয়ালার কাছে গেল, যার মাথায় টাক ছিল, গিয়ে বলল, হে আল্লাহর বান্দা, আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে আসছি। একই কথা বলল, আমার ধন সম্পদ শেষ হয়ে গেছে, তোমার এই গাভীর আস্তাবল থেকে যদি আমাকে একটা গাভী দান করো, খড় থেকে যদি একটা গাভী দান করো, আমি উপকৃত হইতাম। সে বলল, না ভাই, এই এগুলো আমার অনেক কষ্ট সম্পদ ভাই, এগুলা থেকে আমি একটাও কিছু তোমাকে দিতে পারবো না, অনেক কষ্ট করে আমি এগুলো জমা করছি, আর তুমি আইসা চাইছো আর তোমাকে দিয়ে দেবো কোনো কষ্ট ছাড়া, এটা হইতে পারে না। বলছে, আল্লাহ তোমাকে এগুলা দিচ্ছে, আল্লাহ সন্তুষ্টির জন্য কিছু দান করো। সে বলল, না, এগুলো আমার কামাই, আমার অনেক কষ্টের কামাই, এগুলা আল্লাহ আমাকে দেন নাই। নাউজুবিল্লাহ। ফেরেশতা বলল, ঠিক আছে, যে আল্লাহ তোমাকে দিয়েছেন সে আল্লাহ যেন তোমাকে আবার তোমার আগের অবস্থায় নিয়ে যায়। সাথে সাথে এই ব্যক্তিও সে আগের মতো সে টাক মাথা হয়ে গেল, সমস্ত মাথার চুল ঝরে গেল, সমস্ত সম্পদ তার থেকে আল্লাহ কেড়ে নিলেন। সর্বশেষ তিনি ওই যে অন্ধ লোকটা ছিল তার কাছে গেলেন, গিয়ে বললেন, ভাই, তোমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্পদ দিচ্ছেন, অনেক ছাগলের মালিক বানিয়েছেন, তুমি একসময় অন্ধ ছিলা, তুমি তো সেই লোক, আল্লাহ তোমাকে দৃষ্টিশক্তি দিলেন, তোমাকে আল্লাহ এত সম্পদের মালিক বানাইলেন, আমি অবস্থায় আছি, তুমি আমাকে একটা ছাগল এখান থেকে দান করো। তো লোকটা বলল, তোমার যেই কটা ছাগল, যেই যেই প্রকারের ছাগল, যেইটা ছাগল তোমার ইচ্ছা হয়, তুমি আমার আস্তাবল থেকে সেই ছাগলটাই নিয়ে যাও।
কারণ এগুলো আমাকে আল্লাহ দিয়েছেন, আর আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে দান করে দিলাম, তুমি যেই কটা ইচ্ছা সেখান থেকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। উদার মন, আল্লাহর প্রতি কৃতজ্ঞ, আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দাও। আল্লাহ তার নিয়ামতকে আরো বাড়িয়ে দিলেন। এগুলো বানানো গল্প না, এগুলো হাদিসের কথা, অতীতে এরকম ঘটেছিল। আর এই ঘটনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম এবং হাদিস থেকে বর্ণনা করেছেন আমাদের জন্য, আমরা যাতে এটা থেকে শিক্ষা লাভ করতে পারি, আমরা যাতে কৃতজ্ঞ হতে পারি, আমরা যাতে সতর্ক হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ আমাদেরকে সকলকে তার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন, সকলে বলি আমিন। আমা আসআলুকুম মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন।